বাংলাদেশের সবচেয়ে দরিদ্র এবং ধনী জেলা কোনটি? দেশের দরিদ্রতম জেলা হচ্ছে মাদারীপুর, যেখানে চুয়ান্ন দশমিক চার শতাংশ মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করেন। আর এই জেলারই ডাসার উপজেলা হচ্ছে দেশের সবচেয়ে দরিদ্র উপজেলা, যেখানে দারিদ্র্যের হার তেষট্টি দশমিক শূন্য দুই শতাংশ। কিন্তু বিভাগ হিসাব করলে দেশের দরিদ্রতম বিভাগ হচ্ছে বরিশাল বিভাগ। এই বিভাগে দারিদ্র্যের হার ছাব্বিশ দশমিক ছয় শতাংশ। আর সবচেয়ে কম দারিদ্র্যের হার রয়েছে চট্টগ্রাম বিভাগে। বিভাগটির দারিদ্র্যের হার পনেরো দশমিক শূন্য দুই শতাংশ। দেশের সবচেয়ে ধনী জেলা তাহলে কোনটি? আচ্ছা, বলে দিচ্ছি, এটি হচ্ছে নোয়াখালী জেলা। এই জেলার দারিদ্র্যের হার সবচেয়ে কম, মাত্র ছয় দশমিক শূন্য এক শতাংশ। শীর্ষ পাঁচ ধনী জেলার তালিকায় আরও রয়েছে ঢাকা আট দশমিক ছয় শতাংশ, মেহেরপুর নয় দশমিক আট শতাংশ, খুলনা দশ দশমিক দুই শতাংশ এবং ফেনী দশ দশমিক পাঁচ শতাংশ। আর উপজেলা হিসেবে দেশের সবচেয়ে ধনী উপজেলা ঢাকার পল্টন, যেখানে দারিদ্র্যের হার মাত্র এক শতাংশ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হাউসহোল্ড ইনকাম and এক্সপেন্ডিচার সার্ভে twenty twenty টুতে এই চিত্র উঠে এসেছে।